সুধী দর্শক মণ্ডলী, এখানে দেখছেন আপনারা, এখানে দেখছেন এই যে কনস্ট্রাকশনের কাজ চলছে। এটা হচ্ছে প্রথম তলা, এটা হচ্ছে দ্বিতীয় তলা। আজকে দ্বিতীয় তলার ছাদ হবে। তো এটা আপনার ভিডিও করে আমার দেওয়ার কিছু নাই, কিন্তু এখানে ওনাদের সাথে আমার বেশ কিছু স্মৃতি জড়িত। অর্থাৎ আমি এই আমার এখানে এক বিয়াই আছে, আমার এই খালু শ্বশুর আছে, তারপরে যে ভাই আছে, এই ওনাদের সাথে কাজ করছি। তো আসলে এই কাজটা আমি জানি না, তারপর আমার অবস্থার পরিপ্রেক্ষিতে বলুন বা কৌতূহলবশত বলুন, ওনারা আমাকে অনেক সহযোগিতা করেছেন। অনেক সময় আমি 1 ঘন্টা 2 ঘন্টা কাজ করে মাটিতে লুটিয়ে পড়েছি, মাথায় পানি দিয়েছেন, আদর যত্ন করছেন, মানে ওনাদের মতো করে গড়ার চেষ্টা করছেন। তো আসলে ওনাদের দেখার উদ্দেশ্যে আমিও এদের একটা গ্রুপের সদস্য, আমাকে ওনারা এরকম আমাকে বলছে যে আপনি যখন ইচ্ছা, আপনার যত ঘন্টা, আপনি যতক্ষণ পারেন অন্তত ততক্ষণ কাজ করেন। তো আমারও মনের একটা সাধ, ওনাদের যে হালাল শ্রম, মাথার ঘাম পায়ে ফেলে ঢালাই দেয়, আমি নিজেও কয়দিন ঢালাই কাজে অংশগ্রহণ করে মানে দেখেছি যে এটার ভিতরে যে প্রচন্ড এবং মাথার ঘাম পায়ে পড়ে, সেটা আমি নিজ চোখে অবলোকন করেছি। তাই আমি আজকে আমি যেখানে অবস্থান করছি তার খুব নিকটে, আমরা এই যে দেখতে পাচ্ছেন আপনারা সিঁড়ি, তার খুব নিকটে আমাদের এই ঢালাইটা অনুষ্ঠিত হচ্ছে। তা আমি শোনা মাত্র আমি ঘুম থেকে উঠে এই আমি বিয়াইয়ের কাছে চলে এসেছি, আমার খালু শ্বশুর এখানে চলে এসেছি। তো আমি এখন এই ঢালাইটার সম্বন্ধে সংক্ষিপ্ত কিছু কথা বলবো, ওনারা কাজের মানুষ, কাজ করবেন। তো আসসালামু আলাইকুম বিয়াই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ জামিল।
এ হয়েছে, এই যে আমি বলছিলাম যে আমার বিয়াই জামিল হোসেন, তা উনি মূলত আপনার এই যে এই পাশটাতে দেখতে পাচ্ছেন, এই যে এই পাশটাতে দেখতে পাচ্ছেন একটা মশলা মিক্সিং একটা মেশিন। এটা পরিচালনা করেন মূলত উনি। আর এখানকার সিংহভাগ কাজ, মানে মেশিনের আশেপাশে সিংহভাগ কাজটা উনি সম্পাদন করেন এবং এই ওনার ইনস্ট্রাকশনেই সবাই কাজ করে। তো বিয়াই, আপনাদের আজকের এই কাজটা, আমি তো যখন কাজ করছি তখন এই 40 বস্তা, 30 বস্তা, 40 বস্তা বা 50 বস্তা সিমেন্টের কাজ যখন হয়, এই মোটামুটি আমার একটা ধারণা আর কি, তখন আমি করতে পারি। ভাই, আজকে আপনারা কত বস্তা সিমেন্টের কাজ করতে যাচ্ছেন?
120 বস্তা।
120 বস্তা। তো আপনি এখানে যেহেতু 120 বস্তা, এখানে আপনার একতলার ছাদ যদি হইতো অথবা নিচের যদি কাজ হইতো, তাতে সময়ের এবং পরিশ্রম অনেক কম হইতো এবং সময়ও কম লাগতো। এখন যেহেতু এটা দোতলা, এটাতে আজকে বোধহয় অনেক পরিশ্রম, আপনাদের সময় আমি নষ্ট করছি, তো অনেক পরিশ্রম। আপনারা আজকে কতজন আসছেন?
17 জন।
17 জন। এই 17 জন মিলে ওনারা করবে, এটা আমার কাছে মনে হইতেছে আমি নিজে হাফসায় উঠতেছি। অর্থাৎ আমি 17 জন 18 জন নিয়ে এরকম নিচের কাজ করতে গেছি, সেখানেই আমার অবস্থা অনেক মানে কাহিল হয়ে গেছিল। এখন দেখতে পাচ্ছি যে ওনারা 17 জন, এই 17 জনই আপনার দোতলার ছাদের ওনারা কনস্ট্রাকশন কাজ করবেন। তো আপনারা যে প্রতিদিন কাজ করেন জামিল ভাই, আমার বিআই আর কি, তো আপনারা এই যে প্রতিদিন কাজ করেন, তা আপনাকে আমি শুনি নাই বা দেখি নাই যে কখনো।
জি জি, বলেন বলেন ভাই বলেন।